গুন্ডাদের হাত থেকে শ্যামলীকে বাঁচাতে ছুটে আসলো অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত আর শ্যামলী দুজন মিলে বেরিয়ে পড়েছে সেই সাইবেরিয়ায় যাবে বলে সৌনককে খুঁজতে। এরপর অনেকটা রাস্তা চলেও এসেছে। শ্যামলীর দিকে হাঁ করে তাকিয়ে আছে অনিকেত, আর শ্যামলী মনে মনে ভাবে, মহেশ্বরের কি ইচ্ছে তাই না স্যার? এই শ্যামলীকেই একদিন আপনি একদমই পছন্দ করতেন না, শুধু তিস্তার সাথেই থাকতে চাইতেন, আর এখন সেই তিস্তাকে ভুলে গিয়ে আপনি শুধু শ্যামলীর সাথেই থাকতে চান। এমনটাই হয় স্যার, পরিস্থিতি আমাদের কখন যে বদলে দেবে সেটা আমরা কেউই বলতে পারি না। অন্যদিকে অনিকেত মনে মনে ভাবে, শ্যামলী সত্যি আমার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে, এরপর যে আমি ওকে কি করে সরিয়ে দেব আমি সেটা নিজেও জানি না। আমার মনে ও এখন অনেকটাই জায়গা করে নিয়েছে। তবে মামনির ওই ডিভোর্স পেপারটায় আমাকে সই করতেই হবে একদিন, জানি না সেটাকে কি করে সরাবো। এরপরে অনিকেত বলে, শ্যামলী আপনার খিদে টিদে পাইনি? আর শ্যামলী তখন বলে, স্যার আপনার খিদে পেয়েছে তাই না? এ বাবা, আমি যে বাড়ি থেকে কিছু নিয়ে আসবো একদম মনে নেই, আমার না খুব ভুল হয়ে গেছে, কি যে আপনাকে খেতে দিই। অনিকেত বলে, আপনি শুধু আমার টেনশন করে যাচ্ছেন? আরে বাবা, আপনিও তো কিছু খাননি। কি অদ্ভুত কথা, আপনিও তো খাননি, আপনারও তো খিদে পেয়েছে তাই না? শ্যামলী বলে, ও আমরা কত না খেয়ে থেকেছি, এসব অভ্যেস আছে, কিন্তু আপনি তো না খেয়ে থাকেননি, আপনার তো সেই অভ্যাসই নেই। কি যে করি, এখানে আপনার জন্য খাবার বানিয়ে দিতেও তো পারবো না। অনিকেত বলে, খাবার বানাতে যাবেন কেন? এখানেই একটা বড় রেস্টুরেন্ট আছে, চলুন আমরা এখান থেকে সকালের ব্রেকফাস্টটা করে নেব। তার মধ্যেই দেখা যায় বারবার করে একটা কথাই ভাবতে থাকে শ্যামলী, যেভাবেই হোক সাইবেরিয়াতে গিয়ে ওই সৌনককে খুঁজে বার করতেই হবে। এর মধ্যেই চলে এসেছে রেস্টুরেন্টে। তখনই ওই গুন্ডাগুলো গাড়িতে পিছু নিয়েছে। গাড়িটা রাস্তায় থেমে গেছে দেখে তারাও গাড়িটা থামিয়ে দেয়। এরপর এসে দেখে চারিদিকে অনেক লোকজন, রেস্টুরেন্টের বাইরে বা ভেতরে কোনো জায়গাতেই ঝামেলা করা যাবে না, তাহলে উল্টে বিপদ। এরপর অনিরুদ্ধ দেখা যায় যে বারবার করে অরুণাভকে ফোন করতে থাকে আর বলে, স্যার অনিকেত স্যার তো এই রেস্টুরেন্টে দাঁড়িয়েছে, তবে এই রেস্টুরেন্টের বাইরে আর ভেতরে প্রচুর লোকজন রয়েছে, এখানে কিছু করতে গেলে না স্যার কেস খেয়ে যাবো, তাই মনে হচ্ছে এখানে কিছু করতে পারবো না। অরুণাভ বলে, শোন তুই এক কাজ কর, তুই ওই ব্রেক ক্যাপটা খুলে দে, ঠিক আছে? 2-3 কিলোমিটার যাওয়ার পরেই গাড়ি দেখবি দাঁড়িয়ে গেছে, তখনই একটা স্টেপ নিবি, বুঝেছিস? গুন্ডাগুলো বলে, হ্যাঁ স্যার বুঝে গেছি।
তৃষা বলে, আমার কিন্তু খুব ভয় করছে অরুণাভ, দরকার কি ছিল এসবের? অরুণাভ বলে, কি করব বলো, আর তো কোনো উপায় ছিল না। শ্যামলী আর অনি দুজন মিলে যেভাবে আমার পিছনে উঠে পড়ে লেগেছে, তাতে এটাই হচ্ছে বেস্ট সলিউশন। এমন ট্রিটমেন্ট করবো না আজকে, কালকে ওরা আর সূর্যের আলো দেখতে পারবে না। এর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, বিল দিয়ে গেছে। আর তখনই শ্যামলী দেখে দুটো স্যান্ডউইচের দাম 400 টাকা। এরপর শ্যামলী বলে, স্যার এনারা বেশি টাকা নিচ্ছেন, দুটো পাউরুটির দাম 400 টাকা। এই যে শুনুন, আমিও তো বিজনেস করি, এই রকমভাবে মানুষ ঠকাই না। তখনই ওয়েটার বলে, ম্যাডাম আমাদের এখানে তো এরকমই সব কিছু খাবারের দাম। শ্যামলী বলে, সবটাই এক ভুয়ো ভুয়ো, এত খাবারের দাম কেউ নেয়? আপনারা পাগল কোথাকারের। এই বলে বেরিয়ে চলে আসে। অনিকেত বলে, শ্যামলী আপনি শুধু শুধু মাথা গরম করছেন, বাইরের রেস্টুরেন্টগুলোর খাবারের দাম এমনটাই হয়ে থাকে। শ্যামলী বলে, তো দিনে দুপুরে ডাকাতি করছে স্যার, ডাকাত আর এদের মধ্যে কোনোই পার্থক্য নেই। এত টাকা খাবারের দাম হলে কি মানুষ খেতে পারে? অনেক সাধারণ মানুষ আছে যারা হয়তো এই রাস্তা দিয়ে চলাফেরা করে বা যায়, তারা তো এই খাবার খেতেই পারবে না স্যার, খুবই দাম, এগুলো একদমই ঠিক না। এর মধ্যে অনিকেত বলে, সত্যি শ্যামলীর সব দিকে নজর থাকে, কত মানুষের কথাই না শ্যামলী ভাবে। এর মধ্যেই কিছুটা দূর যেতে না যেতেই গাড়িটা আর চলছে না। গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে অনিকেত দেখতে থাকে, কিন্তু বুঝতে পারছে না কি হয়েছে। এর মধ্যেই ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। তখনই শ্যামলী বলে, হে মহেশ্বর, কি করবো আমরা এখন? এইরকমভাবে হুট করে বৃষ্টি নেমে যাওয়ায় আমাদের তো খুবই সমস্যা হয়েছে, খুব ঝামেলায় পড়া গেছে তো। তখনই অনিকেত বলে, এবারে এই পোড়ো বাড়িটায় চলে আসুন শ্যামলী, এখানে আসুন, এখানে আসুন, নাহলে ভিজে যাবেন। এরপর গুন্ডাগুলো আবারও অরুণাভকে ফোন করে বলে, স্যার ওরা না একটা পোড়ো বাড়িতে এসে উঠেছে, মাঝ রাস্তায় ওদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো। তখনই অরুণাভ বলে, ওই বাড়িতে যদি লোকজন থাকে, দাঁড়াও দাঁড়াও, এখনই কোনো স্টেপ নিও না, ওই বাড়ি থেকে যখনই বেরোবে তখনই স্টেপ নেবে, বুঝেছো? কারণ আমি কোনো ঝামেলা চাইছি না, আমি কোনো প্রমাণও রাখতে চাই না, সমস্ত কাজটা স্মুথলি করতে চাই, বুঝতে পেরেছো তো? গুন্ডাগুলো বলে, হ্যাঁ স্যার বুঝতে পেরেছি। অরুণাভর এই সমস্ত কথা শুনে তৃষা বলে, তুমি কিন্তু আগুন নিয়ে খেলছো অরুণাভ, যখন তখন পুড়ে একেবারে ছাই হয়ে যেতে পারো। রোহিণী ফোন করেছে আর বলে, কোথায় রয়েছো শ্যামলী? শ্যামলী তখন বলে, এই তো আর 5 কিলোমিটারের মতো বাকি রয়েছে। রোহিণী বলে, ও তাহলে তো প্রায় পৌঁছেই গেছো, কিন্তু বলে দেয় যে আটকে গেছি আমরা, পরে তোমার সাথে কথা বলবো, রাস্তায় আটকে রয়েছি। এর মধ্যে অনিকেত আবারও ফোন করার চেষ্টা করলে দেখা যায় ফোনে নেটওয়ার্ক নেই। অনিকেত বলে, বাইরে ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে বুঝেছেন, এখানে আগুন জ্বালিয়ে আমরা থাকার ব্যবস্থা করি। এর মধ্যে আগুন জ্বালিয়েছে। শ্যামলী তখন বলে, জানেন স্যার, আমাদের ওখানে এই আদিবাসী মেয়েরা সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর যখন বাড়ি আসতো, মাঝখানে আগুন জ্বলতো, সবাই মিলে অনেক নাচ গান করতো, আর আমি ওদের জন্য তন্দুরি বানিয়ে দিতাম। আজ সে সমস্ত কথা ভীষণভাবে মনে পড়ে, মনে পড়ে যায় সেই আগেকার দিনের কথা, যখন এতটাও সমাজ উন্নত ছিল না, আজকালকার দিনের মতো ফোন ছিল না, সবটাই কেমন যেন অন্য রকমের ছিল। আজ সেই দিনগুলো যদি থাকতো খুব ভালো হতো। অনিকেত বলে, সত্যি শ্যামলী, আমরা অনেকটা যুগ পেরিয়ে যেন চলে এসেছি মনে হয়। এখন আর আগের মতন সেই শান্তিটা নেই, মানুষের জীবনে শুধু রেস আর রেস। শ্যামলী বসে বসে ভাবতে থাকে আর মনে মনে বলে, আমার জন্য স্যার মনে হয় বিরক্ত হচ্ছে, কি যে করি। হঠাৎ হঠাৎ করে বাজ পড়ছে আর তখনই শ্যামলী রীতিমতো অনিকেতকে জড়িয়ে ধরার মতন অবস্থা। শ্যামলী তখন বলে, ইস, আমি যে কি করছি, স্যারকে একদম ব্যতিব্যস্ত করে তুলছি, এটা একদমই ঠিক হচ্ছে না। বৃষ্টিটাও কমছে না যে গাড়িতে গিয়ে বসবো, এমন একটা সমস্যার মধ্যে পড়েছি না, সে আর কি বলবো। অনিকেত বাড়িতে ফোন করে জানাবে বলে ঠিক করেছে, কিন্তু বাড়িতে ফোন যাবে কি, ফোনের তো নেটওয়ার্কই নেই, আর সেই জন্যই ফোন যাচ্ছে না। শ্যামলী বলে, স্যার এখানে ফোন নিয়ে কথা বলুক, আমি বরং একটু বাইরে গিয়ে দেখি বৃষ্টিটা আদৌ কমলো কিনা। এরপর শ্যামলী আস্তে আস্তে বাইরে চলে আসে আর তখন অনিকেত এদিকে ফোনে চেষ্টা করে যাচ্ছে। অনিকেত এখনও দেখেইনি যে শ্যামলী ঘরে নেই। যখনই শ্যামলী বাইরে এসেছে গুন্ডাগুলো ছেঁকে ধরে আর বলে, কি মামুনি, স্বামীর সাথে ঝামেলা হয়েছে বুঝি, তাই বেরিয়ে এসেছো? কোনো প্রবলেম নেই, আমি আছি তো, আমরা সবাই আছি। শ্যামলী বলে, খবরদার, একদম যদি এগোনোর চেষ্টা করেছো না, আমি চেঁচিয়ে কিন্তু লোক জড়ো করব, ভালো হবে না কিন্তু। তখনই গুন্ডাগুলো বলে, লোক জড়ো করবেন? এখানে তো লোকই নেই, তা লোক জড়ো করবেন কোথা থেকে? অন্যদিকে অনিকেত পেছনে তাকিয়ে দেখে শ্যামলী ঘরে নেই। অনিকেত ভাবে, এ কি, শ্যামলী কোথায় গেল বলেই হন্তদন্ত হয়ে নেমে আসে আর এসে দেখে গুন্ডাগুলো শ্যামলীকে অ্যাটাক করেছে। তখন অনিকেত বলে, মেয়েদেরকে একা পেলে খুব কাছে টানতে ইচ্ছে করে তাই না, আজ তোদের উচিত শিক্ষা দেবো। এই বলেই গুন্ডাগুলোকে মারতে যাবে, কিন্তু গুন্ডাগুলো তার আগে অস্ত্র বার করে আর শ্যামলী তাদের সাথে মোকাবিলা করতে শুরু করে।